নমস্কার বন্ধুরা, সিম্পল ব্লগস উইথ অনুশ্রী চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ কোন ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, আজকে তোমাদের জন্য একটা recipe video এনেছি। এটা বলতে পারো requesting recipe ছিল। তো আমার বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তাতে শেষে আমি রাতের ডিনারে তালের পরোটা বানিয়েছিলাম। তো বেশ কিছু দিদিভাই এবং বোন আমাকে কিন্তু সেই রেসিপিটা শেয়ার করার জন্য রিকোয়েস্ট করেছিল। আমি রেসিপিটা শেয়ার করেছিলাম না, তো সেই রেসিপিটাই আমি আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো তালের পরোটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি হচ্ছে আটা। সম্পূর্ণ আটাতেই কিন্তু এটা করতে হবে, কোনো রকম ময়দা ব্যবহার করা যাবে না। তালের যে কোনো রান্নাতে আটা দিয়ে বানালে তার টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। তো আমি আটাটা নিয়ে নিয়েছি, তার মধ্যে শুধুমাত্র পরিমাণ মতো নুন দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর এই পর্যায়ে আমি এই আটার মধ্যে দিয়ে দিলাম তালের যে কাইটা আছে সেইটা। আর এই তালের কাইটা এসেছে হচ্ছে আমার বাপের বাড়ি থেকে। আমার বাপের বাড়ির পরিবেশটা তোমরা অনেকেই দেখেছো আমার ভিডিওতে। তো ওখানে তাল নারকেলের কোন গাছের কোনো অভাব নেই। তো তাই জন্য যখনই তালের কোনো কিছু রেসিপি বানানোর ইচ্ছা হয় বা তালের কিছু খাবার ইচ্ছা হয়, তখনই কিন্তু মাকে ফোন করে বলে দিই। মা তালটা কেড়ে তালের পালটা জাল দিয়ে আমার জন্য পাঠিয়ে দেয়। তো সেই রকমই মা পাঠিয়ে দিয়েছিল এই যে টিফিন বক্সটা করে এক ভর্তি। সেখান থেকেই কিছুটা নিয়ে আজকে তালের পরোটাটা বানাচ্ছি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই তালটা আমাকে কোনোবারে কিনে খেতে হয় না, নাহলে এখন তালের যা দাম সেটা তোমরা প্রত্যেকেই জানো, পঞ্চাশ টাকার নিচে মনে হচ্ছে তাল পাওয়া যাবে না এরকমই। তো দেখো আটাটা আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি, আর এতে কিন্তু কোনো রকম ময়ামের জন্য তেল ব্যবহার করতে হয় না। শুধু এই শেষে আটাটা যখন মাখা হয়ে গেছে আমার তালের পালটা দিয়ে, তখন কিন্তু আমি হাতটা একটু সর্ষের তেল হাত করে তখন আমি আটাটা ভালো করে দলে নিচ্ছিলাম। আর সম্পূর্ণ কিন্তু ওই তালের কাইটা দিয়েই এই আটাটা মাখতে হবে, কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। আর তালের কাইটা মিষ্টি নাকি তোমরা একটু টেস্ট করে নিতে পারো, যদি মিষ্টি কম লাগে তখন তোমরা কিন্তু একটু চিনি ব্যবহার করতে পারো। আমি এখানে শুধুমাত্রই পরিমাণ মতো স্বাদের জন্য নুন দিয়েছিলাম, কোনো রকম চিনির ব্যবহার করিনি। তো সমস্ত লেচিগুলো আমার কাটা হয়ে গেছে, পরোটাগুলো এবারে বেলে নেব। তোমরা এই মাখাটা দিয়ে কিন্তু পরোটার জায়গায় লুচিও বানাতে পারো, তাতেও কিন্তু কোনো রকম ময়ামের প্রয়োজন হয় না। এই তালের লুচি বা পরোটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো এইবারে। পরোটাগুলো কিন্তু তোমরা যে কোনো শেপ দিয়ে বেলতে পারো। তোমরা কিন্তু এরকম ত্রিকোণা না করে চৌকো করতে পারো বা গোলও করতে পারো। তো আমি এইভাবে আমাদের পরোটা বানাই, সেই কারণে আমি এইভাবে বেলে নিচ্ছি। আর বেলার সময় অবশ্যই সর্ষের তেল দিয়ে বেলছি। আর এই তালের জিনিস বানানোর জন্য যেরকম আটা ছাড়া ভালো হয় না, সেরকম কিন্তু সর্ষের তেলেই ভাজতে হয় তালের যে কোনো রেসিপি, সেটা লুচি বলো, পরোটাই বলো বা তালের ফুরুলি।
যেটাই বানাও সেটাও কিন্তু সর্ষের তেলেই সবথেকে ভালো হয় খেতে। অনেকে সাদা তেল দিয়ে বানায় কিন্তু সেই টেস্টটা আসে না যেটা সর্ষের তেল দিয়ে বানালে হয়। তো সর্ষের তেল দিয়েই আমি বেলার জন্য ব্যবহার করছি এবং লাস্টে সর্ষের তেল হাত করেই কিন্তু আমি আটাটাকে একটু ভালো করে দলে নিয়েছিলাম। দেখো আমার কিন্তু দুটো পরোটা বেলা হয়ে গেছে। চলো এবার যাব ভাজার দিকে। আর এই তালের পরোটা বানানোর যেরকম কোনো রকম ঝামেলা নেই, সেরকম কিন্তু খাওয়ারও কোনো রকম ঝামেলা নেই। এই তালের পরোটা শুধু শুধুই তুমি বসে বসে খেয়ে নিতে পারবো, এতটাই টেস্টি এবং সুন্দর খেতে হয়, কোনো রকম সাইড ডিশ না হলেও চলে। তো দেখো দুটো পরোটা তো আমার বেলা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো বাদ বাকিগুলো আমি অফ ক্যামেরায় বেলে নিচ্ছি। এবার ভাজার দিকে একদম চলে আসলাম। তো প্রথমে যেইভাবে আমরা পরোটা বানাই সেইভাবেই এমনি খালি তাওয়ায় পরোটাগুলো একটু এপিট ওপিট সেঁকে নেব, তারপরে আমি ভাজতে শুরু করব। তো সেইভাবেই আমি একসঙ্গে তিনটে পরোটা ভেজে নিচ্ছি, কারণ হাতে সময় একদমই কম আছে আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো। তো সেই কারণে আমি তিনটে একসঙ্গে করে নিচ্ছি, নাহলে তোমরা চাইলে কিন্তু একটা একটা করে পরোটা ভাজতে পারো, একটা শিকে নিয়ে একটা ভেজে নিয়ে আবার তোমরা আরেকটা দিতে পারো, এইভাবে করতে পারো। আমার হাতে সময় কম, সেই কারণে আমি একসঙ্গে তিনটে চারটে করে যখন যেরকম পাচ্ছিলাম সেইভাবে পরোটাগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো আমার পরোটাগুলো দু পিঠ খুব ভালোভাবে শেখা হয়ে গেছে তিনটে পরোটায়। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তোমাদের বলেছিলাম না সর্ষের তেল ছাড়া কিন্তু তালের পরোটাই বলো লুচি বলো খেতে একদমই টেস্টি বেশি ভালো হয় না, টেস্টটা ঠিক আসে না, সেই কারণে সর্ষের তেল দিয়েই ভাজি। তবে সর্ষের তেল দিয়ে অনেকেই ভাবতে পারে যে সর্ষের তেল দিয়ে ভাজলে সর্ষের তেলের যে একটা গন্ধ থাকে সেটা তো ছাড়বে, একদমই নয় বন্ধুরা। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমরা তবে বুঝতে পারবে কতটা টেস্টি হয় এবং সর্ষের তেলের কোনো রকম সেন্ট বা গন্ধ ছাড়ে না। তো দেখো আমি যেভাবে পরোটা ভাজে এপিট ওপিট করে সেইভাবেই তেল দিয়ে কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর এই পরোটাগুলো যেহেতু আটা দিয়ে বানানো হয় প্রচণ্ড সফট হয়, ময়দার বানালে এতটা টেস্টিও হবে না, সফটও হবে না। তালের জিনিস সবসময় আটার বানাতে হয়, এটা আমরা আমি ছোটো থেকেই দেখে এসেছি মায়ের কাছ থেকে। তো এইভাবেই দেখো আমি এপিট ওপিট ভেজে নিয়ে একটা একটা করে পরোটা তুলে নিচ্ছি।
তো দেখলে তো বন্ধুরা কতটা সহজে কিন্তু আমাদের তালের পরোটা রেডি হয়ে গেল। হ্যাঁ, একদম ভেজে নিলেই কিন্তু গরম গরম রেডি। তবে তালের জিনিস কিন্তু গরম খেতে একদমই ভালো লাগে না, গরম খেলে কিন্তু একটু তিতো মতো লাগবে। তালের যে কোনো রেসিপি বলো তুমি কিন্তু একটু ঠান্ডা করে খেলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, গরম খেলে একদমই ভালো লাগে না। আর ভিডিওর এই পর্যায়ে এসে চলো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা প্রথম থেকে দেখছো কিন্তু কথায় কথায় একটা লাইক করতে ভুলে গেছো, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা দয়া করে একটা লাইক করে দিও। আর যে সমস্ত বন্ধুরা এই সব কাজটা আগেই করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ গো। আর যে সমস্ত নতুন বন্ধুরা ফার্স্ট প্রথমবার আজকে আমার চ্যানেলটা ভিজিট করছো, তোমাদের কাছে অনুরোধ রইল যদি আজকের ভিডিওটা তোমাদের কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলের একটা নতুন সদস্য হয়ে থেকে যেও।
তো দেখো একবার আমার পরোটা ভাজা হয়ে গেছে, আমি সেকেন্ডবারও পরোটাগুলো এইভাবে ভেজে নিচ্ছি। চলো তাহলে ভেজে নিই, তারপরে আবার ফিরে আসছি। আজকের রেসিপি তালের পরোটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি রাতের প্লেট ডিনারের প্লেটটা কিন্তু সাজিয়ে নিয়ে চলে এসেছি। তালের পরোটা, তার সঙ্গে বানিয়েছিলাম একটু আলুর তরকারি। তবে তালের পরোটা যেহেতু মিষ্টি মিষ্টি, তার সঙ্গে ঝাল ঝাল একটু তরকারি হলে মন্দ হয় না। আলু ভাজাও খেতে বেশ ভালো লাগে, আর তরকারি না হলেও কিন্তু কোনো রকম অসুবিধা নেই। শুধু শুধু এই মিষ্টি মিষ্টি তালের পরোটা এমনি জাস্ট খাওয়া হয়ে যাবে, কোনো সাইড ডিশের প্রয়োজন নেই। তো এই সহজ পদ্ধতিতে তালের পরোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কেউ যদি কোনোদিনও বাড়িতে না বানিয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু বানিয়ে দেখো, এই রিকোয়েস্টটা আমার থাকলো, তোমরা কেউ নিরাশ হবে না, এতটাই সুস্বাদু হয়। তবে তোমরা যা তেলের জিনিস মানে লুচি পরোটা এই সমস্ত পছন্দ করো না, তাদের জন্যও কিন্তু একটা আইডিয়া আমি দিতে পারি। তোমরা কিন্তু তালের রুটি বানিয়েও খেতে পারো। হ্যাঁ, সেম পদ্ধতিতে আটা দিয়ে যেমন রুটিটা বেলে নেয় সেরকমভাবেই বেলে নেবে, তারপরে পুরোটা সেমভাবেই কিন্তু আটাটা মাখতে হবে তালের পালটা দিয়ে, তাহলে কিন্তু তালের রুটিও তোমরা বানিয়ে খেতে পারবো যেরকমভাবে রুটি বানায়। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।